আমি তোমাদের আরও প্রমাণ দিচ্ছি যে ধরো যেমন আমরা, ঈশ্বর যেমন নিচু হয়েছে, দুর্বল হয়েছে আমাদের উঁচুকে উঁচু করে তুলবার জন্য, আমাদেরকেও তিনি শিক্ষা দিয়েছেন শয়তানের কাছে নিচু হব, কিন্তু আমরা নিচু হয়েছি বলে আমরা যে পরাজিত না, আমরা নিচু হয়েছি বলে আমরা পরাজিত না, আমরা জয়ী। যেমন তোমাদের একটা ছোট্ট করে উদাহরণ দিই, তোমাদের মধ্যে কেউ ঝগড়া করলো বাড়িতে, খুব তোমাকে যাই তাই বাজে কথা বলল, তুমি চুপ করে গেলে, তুমি কিচ্ছু বললে না, তার প্রতিবাদ করলে না, চুপ করে হয়তো ঘরে মন খারাপ করে বসে আছো, হয়তো ঘরে কাঁদছো, হয়তো এরকম কোনো তোমাদের তোমার মধ্যে কোনো, তুমি চুপ করে আছো, আর কেউ কি বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, এই তুই অন্যায় করেছিস তাই তুই চুপ করে আছিস, কই বললি না তো, এটা শয়তানের কাজ। যে চায় ও বলুক, ও কথা বলুক, কিন্তু সে সে শয়তানের কাছে নিচু হয়ে আছে যে এ ও চুপ করে আছে, কষ্ট পাচ্ছে, যে সে বলেই যাচ্ছে, অনেক কথা বলছে, ঝরঝর করে অনেক অপমান করছে, তাকে অনেক কিছু বলছে, কিন্তু সে চুপ করে আছে। তো এই পরিস্থিতি যদি তোমাদের মধ্যে কারোর মধ্যে হয় প্রিয় ভাই বোন, এই পরিস্থিতি হলে ভেবো যে তোমরা শয়তানের কাছে পরাজিত হও না। শয়তান যে অনেক কথা বলছে, অশান্তি দিচ্ছে, অনেক রকমের অত্যাচার করছে, তার সামনে তোমরা শান্ত হয়ে চুপ করে সহ্য করছো, এটা মনে মনে ভেবে নেবে আমার প্রভুও তোমাদের জন্য সহ্য করেছে। তাই আমরা আগে সহ্য করি না, তর্কের ওপর তর্ক করেছি, প্রতিবাদ করেছি, কিন্তু এখন আমার প্রভু আদেশ দিয়েছে বা দেখিয়ে দিয়েছে যে আমি শয়তানের কাছে নিচু হয়েছি কেবল তোমাদের উঁচু করবার জন্য, নিজেকে উঁচু করবার জন্য। তাহলে আমরাও যখন চুপ করে আছি, শয়তান অনেক কথা বলবে, বাজে বাজে গালাগালি অনেক কথা বলবে, কিন্তু তোমরা মনে মনে করে তোমরা জয়ী হয়েছো, তোমরা পরাজিত না, তোমরা জয়ী। জগতের মানুষের কাছে তোমরা হয়তো পরাজিত হবে, কিন্তু এই স্বর্গে ঈশ্বরের কাছে তোমরা জয়ী হবে। যেমনটি যিশু জয়ী হয়েছিল, হয়ে স্বর্গে গিয়েছিল, ঠিক তেমন তোমরাও জয়ী হবে, স্বর্গে তোমরা যাবে, আর ঈশ্বর খুশি হবে, আর ঈশ্বরের অনেক অনেক আশীর্বাদ তুমি পাবে। তুমি ঘরে থাকলেও আশীর্বাদ পাবে, বাইরে থাকলেও আশীর্বাদ পাবে। প্রিয় ভাই বোন, দেখো ঘরে হয়তো আমরা বাইরে গেলে কোনো বিপদ আপদ ভয়ে ঘরের মধ্যে আছি, বিপদ হবে না, হয়তো ঘরের মধ্যে যে বিপদ হবে না এরম কেউ বলতে পারবে যে আমরা ঘরের মধ্যে আছি আমাদের কোনো বিপদ নেই? হবে তো নিশ্চয়ই হবে, বিপদ আছে। হয়তো আমরা বাইরে যাচ্ছি, আমাদের কোনো বিপদ হবে না, আমরা অনেক কিছু দেশ ভ্রমণ করছি, কেউ বলতে পারবে যে আমি আবার ফিরে আসবো, আমার বিপদ হবে না?
প্রিয় ভাই বোন, তাহলে এই রকম কেউ কেউ গ্যারান্টি দিতে পারবে না হবে এইগুলো শয়তানের কাজ। কিন্তু এইগুলো থেকে আমাদের রক্ষা পাওয়ার ঈশ্বর আমাদের অস্ত্র দিয়েছে, এইগুলো শয়তানের কাজ। তাহলে তোমরা বুঝে নাও, যখন আমাদের কোনো সমস্যা সংকট হয় এগুলো শয়তানের। আর আমরা বলি কি, আমরা বলি যে এটা আমার ভাগ্যে ছিল। ভাগ্যটা আমরা নিজেরা হাতে গড়ি। প্রিয় ভাই বোন, বিশ্বাস করতে কি পারো যে ভাগ্যটা আমরা নিজেরা হাতে গড়ি? ভাগ্য ঈশ্বর গড়ে দেয় না, ভাগ্যটা আমরা নিজেরা হাতে গড়ি। যদি বলো কি করে, কিভাবে, আমার গেরো আছে বলে তো সেই ঘটনা ঘটলো, ভাগ্যটা কি করে আমরা গড়ি? হ্যাঁ প্রিয় ভাই বোন, ভাগ্যকে লঙ্ঘন করা যায়, বিধির লেখাকে খণ্ডন করা যায়। আমরা যখন উপবাস প্রার্থনা করি, বিধির লেখাকে খণ্ডন করা যায়, ভাগ্যকে পরিবর্তন করা যায়, পাল্টানো যায়, আমরাও পাল্টাতে পারি। যেমন বিধি ঈশ্বর ক্ষমতা আছে, যিশুর ক্ষমতা আছে ভাগ্যকে মানে পাল্টানো, বিধির লিখনকে খণ্ডানো, তেমন আমাদেরও আছে ক্ষমতা। যে ঈশ্বরের যা ক্ষমতা তাই ক্ষমতা তোমাদের মানুষের ভগ্নচূর্ণ মানুষ যদি দিয়ে থাকে, তাহলে ঈশ্বরের সমস্ত ক্ষমতা যদি মানুষের দিয়ে থাকে, তাহলে তিনি কি করেন? ভগ্নচূর্ণ পাপী মানুষদের যে আমরাও সেই ক্ষমতার অধিকারী হয়েছি, আমরাও বিধির লিখন খণ্ডাতে আমরাও পারি। সামান্য আমরা মানুষ নয় প্রিয় ভাই বোন, এখন তোমরা ঈশ্বরের সন্তান, তোমরা আর দুর্বল নও, তোমরা সাহসী, বলবান, বিজয়ী, তোমরা আর দুর্বল নও। তোমরা তোমরা শুধু প্রার্থনা করে যাবে, ঈশ্বর যেটা করলে হয় তোমাদের রক্ষার জন্য তিনি করবেন, আর তোমরা দুর্বল নাও। বুঝতে পারছো? আর তোমরা তোমরা সাহসী, তোমরা তাহলে কী করে তোমরা বিধির লিখন খণ্ডন করবে? এবারে এইটা বলি যে বিধির লিখন কী করে খণ্ডন করা যাবে? উপবাস প্রার্থনার দ্বারায়। যখন উপবাস প্রার্থনা করবে আর তোমরা অনুতাপের সঙ্গে যখন প্রার্থনা করবে, বই বাইবেল পড়বে সেই দিনে, আর মানে এরকমভাবে যখন প্রার্থনার সঙ্গে মানে উপবাসের সঙ্গে প্রার্থনা করবে, তখনই ওই তখনই তো ঈশ্বর যে তোমাদের প্রতি রাগ করে থাকে, সেই রাগটা আর তিনি সহ্য করতে পারবে না। ফিরে ঈশ্বর ফিরে পিছন দিকে থেকে সামনে তোমাদের দিকে আর পিছন ফিরবে না, তোমাদের দিকে সামন হয়ে তোমাদেরকে রক্ষা করবে, তোমাদের আশীর্বাদ করবে। ঈশ্বর মানে বিধি। তাহলে বিধিকে ঘোরানো যায়। আমাদের দেখো, ভক্ত ছাড়া ভগবানের কোনো কদর নেই, ঈশ্বর মানুষ ছাড়া ঈশ্বরের কোনো কদর নেই। ঈশ্বর ছাড়া মানুষের যেমন কদর নেই, তেমন মানুষ ছাড়া ঈশ্বরের কোনো কদর নেই। কেন? আমি তাকে প্রমাণ দেব। প্রিয় ভাই বোন দেখো, এগুলো বাইবেল ধরতে হয় না, প্রমাণ দিয়ে দেব পবিত্র আত্মার সাহায্যে। আমার বলছে যে যে ভুলে যাচ্ছি, জয় যিশু, অন্যমনস্ক হয়ে গেছি, জয় যিশু। তাহলে বিধির লিখন খণ্ডন করা যায়। আমরা উপবাস প্রার্থনা করলে আমরা কি করব? বিধির লিখন নিজেরাই খণ্ডানবো। কারণ ভক্ত ছাড়া ভগবান বৃথা, মানুষ ছাড়া ঈশ্বর বৃথা। কেন বলো তো? এত পাগল ঈশ্বর কেন মানুষের জন্য? মানুষ ছাড়া ভগবান শূন্য, মানুষ ছাড়া ঈশ্বর শূন্য। তাই ভগ্নচূর্ণ বড় বড় অনেক টাকা পয়সা জ্ঞানী ম্যানী মানুষ আছে, ওরা নিজেদের গর্ব অহংকারে মত্ত হবে। গরিব অসহায় ভগ্নচূর্ণ এরাই ঈশ্বরকে মানবে, চিনবে, জানবে। তাই এদের দ্বারাই ঈশ্বরে কি হবে? কি হবে? এই পাপী যত পাপী হোক না কেন, তার মনে দুঃখ ব্যথা বেদনা যন্ত্রণা যখন দূর হয়ে যাবে, তারা ঈশ্বরকে প্রশংসা করবে, তারা ঈশ্বরকে ধন্যবাদ দেবে, তারা ঈশ্বরকে গৌরব করবে। মা সমাজের মাঝে, মানুষের মাঝে ঈশ্বরের কথা প্রচার করবে, জগতের মাঝে ঈশ্বরের কথা প্রচার করবে। প্রিয় ভাই বোন, তোমরা যেমন পেয়েছো ঈশ্বরের দয়া, তোমরা ঈশ্বরের কথা প্রচার করো। ঈশ্বর এইটা চায়, এইটার জন্য পাগল তিনি, এইটার জন্য ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পিপাসার্ত, তার প্রয়োজন নেই খাবার, কোনো টাকা পয়সা দেওয়ার তার প্রয়োজন নেই, কোনো ফল মূল ফুল আরাধনা করার। শুধু তোমরা ঈশ্বরকে শুধু আরাধনা করবে, সেবা করবে, প্রার্থনা করবে, শুধু এইটাই করবে। তিনি এইটাই চায়। সেই জন্য ভক্তের কান্নায় তিনি কাঁদেন, ভক্তের পাগলে তিনি পাগল হয়ে যান, ভক্তের দুঃখে তিনি দুঃখ পান, ভক্তের কষ্ট ব্যথা বেদনায় তিনি বেদনা পান। ভক্তের জন্যই ভগবান, ভক্ত ছাড়া ভগবানের শূন্য। কে করবে তাদের ধন্যবাদ? কে দেবে? কে দেবে গৌরব? কে দেবে প্রশংসা? করবে না কেউ, মানুষ ছাড়া কেউ করবে না। সেই জন্য ঈশ্বর মানুষের জন্য পরিকল্পনা করেন, তাই মানুষের জন্য চিন্তা ভাবনা করেন, যাতে মানুষ আর ঈশ্বর এক হয়ে গিয়ে এক জায়গায় বসবাস করে, ঈশ্বরের ধন্যবাদ দেয়। প্রিয় ভাই বোন, তাহলে কিন্তু দেখো বাইবেল বলে কোনো মণি মন্ত্রী দেবতাদের তিনি সন্ধান করেন না, কোনো ধনী ব্যক্তিদের সন্ধান করেন না, ভগ্ন চূর্ণ পাপীদের যারা কাঁদে দিন রাত তাদের তিনি সন্ধান করেন। কোথায় ব্যথিত? স্বর্গে বসে ঈশ্বর পবিত্র আত্মাকে বলে, ওরে ওরে দেখ দেখ কোন ঘরে কষ্ট হচ্ছে, কোন ঘরে অশান্তি হচ্ছে, দেখ কোন ঘরে মা আমার সন্তানেরা কাঁদছে, দেখ দেখ ওদের কি কষ্ট কি অভাব, ওদের দে দে দে, ওদেরকে দেখ অভাব দূর করে দে। আর শয়তান বলে কোন কোন ঘর সুখ আছে, কোন ঘর শান্তি আছে, কোন ঘরে খুব ভালো আরামে আছে, ওদের ধ্বংস করে দেওয়া হবে, ওদের নাড়াবো, ঘেঁটে দেব, ওদের ভেঙে দেব, সব কিছু ওদের তছনছ করে দেব।
আর ঈশ্বর তার পবিত্র আত্মাদের বলে, দেখো কত পা কত পরিবর্তন। শয়তান বলে, দেখ দেখ কোন বাড়ির সুখী সুখ আছে, দে দে ওদের কীভাবে নেড়ে দেওয়া যায়, ঘেঁটে দেওয়া যায়, ভেঙে দেওয়া যায়। আর ঈশ্বর বলে, দেখ দেখ কোন বাড়ি ভগ্নচূর্ণ হয়ে পড়ে আছে, ওরা কাঁদছে, ওদেরকে ওই মায়াধারী না, ওই জন্য ওদেরকে ওদেরকে তোরা তুলে আন, ওদেরকে নিয়ে এসে নতুন করে গঠন কর, ওরাই আমাকে ধন্যবাদ দেবে, প্রশংসা করবে, গৌরব করবে। তাই ঈশ্বর পরিকল্পনা করেন, ভগ্নচূর্ণ মানুষদের নিয়ে পরিকল্পনা করেন, তাদেরকেই আশীর্বাদ করেন। বুঝতে পারলে? জয় যিশু। কত সুন্দর ঈশ্বরের মহিমা, মানে।